আগের সব রেকর্ড ছাপিয়ে বর্তমানে বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল নির্বাচনের তালিকায় নাম লিখিয়েছে চলতি বছরের ভারতের লোকসভা নির্বাচন। ভারতের গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর মিডিয়া স্টাডিজ অনুসারে নির্বাচনে খরচ হয়েছে এক লাখ পঁয়ত্রিশ হাজার কোটি রুপি। সেই হিসেবে প্রতি ভোট সংগ্রহের খরচ ছিল এক হাজার চারশো রুপি। এমন খরচের বহর পেছনে ফেলে দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনকেও। কারণ দু হাজার বিশ সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রুপির হিসেবে খরচ হয় এক লাখ বিশ হাজার কোটি। ক্ষমতাসীন বিজেপি থেকে শুরু করে বিরোধী কংগ্রেস এবং সমাজবাদী পার্টি পর্যন্ত প্রায় সব রাজনৈতিক দল ভোটারদের মন জয় করতে খরচ করেছে আগের চেয়ে অনেক বেশি। সেন্টার ফর মিডিয়া স্টাডিজের হিসাব অনুযায়ী দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে খরচ হয় পঞ্চান্ন থেকে ষাট হাজার কোটি রুপি। এবার তা ছাপিয়ে গেছে এক লাখ কোটি। এদিকে উনিশশো একান্ন বাহান্ন সালের ভোটের সঙ্গে তুলনা করলে খরচের সীমা বৃদ্ধি পেয়েছে তিনশো গুণ। তখন একজন প্রার্থী সর্বোচ্চ পঁচিশ হাজার রুপি খরচ করতে পারতেন, তা বর্তমানে বৃদ্ধি পেয়ে হয়েছে পঁচানব্বই লাখ রুপি। স্বচ্ছতা আনার জন্য রাজনৈতিক দলগুলোকে কমিশনের কাছে বাৎসরিক অনুদান সংক্রান্ত রিপোর্ট পেশ করতে হয়। সেখানে বিশ হাজার রুপির বেশি অনুদানের তথ্য জানায় তারা। সেই সঙ্গে প্রতি বছর হিসাব ও ভোটের পঁচাত্তর দিনের মধ্যে নির্বাচনী খরচের হিসেব পেশ করে দলগুলো। তা প্রকাশিত হয় কমিশনের ওয়েবসাইটে। কিন্তু সেন্টার ফর মিডিয়া স্টাডিজের দাবি, তা সত্ত্বেও হিসাব বহির্ভূত উপহার, টাকা, সোনা দিয়ে ভোটারদেরকে প্রভাবিত করার চেষ্টা বাড়ছে প্রতি নির্বাচনেই। অন্তরা সেন, সময় সংবাদ।